না পেলে ফ্লাইটে আসতে হবে। ও তো সে আমার পাসপোর্ট আছে, তখন পাসপোর্ট না হলে ফ্লাইটে উঠতে দেয়। Hello guys, welcome back to my channel Ariyan dad Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 11টা বেজে গেছে। উঠেছি অনেকক্ষণ, সকালবেলা উঠেছি, বাট ফ্রেশ হইনি। শুয়ে শুয়ে একটু আড্ডা মারছিলাম, কারণ স্নেহা এসছে, স্নেহার সাথে আড্ডা মারছিলাম। তারপর আবার খুব ঠান্ডা ছিল সকালবেলাটা, এত ঠান্ডা ছিল যে আর উঠিনি। তো এখন যাব নিচে যাব, রান্না করতে হবে, কিছু মিস্ত্রি এসছে ওদের জন্য চা করতে হবে। আগে আমি ফ্রেশটা হয়ে নিই তাড়াতাড়ি। স্নেহা উঠে গেছে, ও ভেতরে আছে, তো চলো যাই। এর জন্যই আলু সিদ্ধ খাই।
খাই তো, খাই তো কালকে খেয়েছি।
এই যে একজন, কি হচ্ছে এখানে? গেম খেলা হচ্ছে। আর এই যে একজন গেম খেলছে এখানে।
শেষ হয়ে গেছে।
আর এই যে একজন।
সোমা এখানে পেঁয়াজের রস করলো, পেঁয়াজের রস করে মাথায় নিল। ও মাঝে মাঝে নেয়, কারণ ওর চুল খুব উঠে যায়, ওর চুলগুলো এত পাতলা, মানে কি বলবো। আর এখানে এই যে আমি রান্না করতে বসে গেছি। আজকে রান্না করব মাছ। এটা কি মাছ আমি জানি না। মাছ করব বেগুন দিয়ে, আলু দিয়ে, আর বাঁধাকপির ঘন্ট হবে, আর কিছু একটা ভাজা হবে। ভেবেছিলাম ডাল করব, দেখি কত দূর কি হয়।
তোলো না, হাত দিয়ে তোলো, এত মানে
হাত দিয়ে দেয়।
হাই।
আমি কিন্তু অনেকদিন পরে এসেছি রান্না করতে। সেই যে রান্না করেছিলাম খিচুড়ি বৃষ্টির মধ্যে আরিয়ানের জন্য, তারপরে আমি আর রান্নাঘরে ঢুকিই না, ভালোই লাগে না আমার। মানে এখানে কাঠের উনুনে তো আমি আসিই না, গ্যাসে যা বা চাটা করি, বাট কাঠের উনুনে আমি একদমই আসি না। তো এখানে আমার মেয়েও বসে আছে, বসে বসে আমার রান্না দেখছে, ও শিখছে রান্না।
এগুলো দিতে হবে না তো, এই মাছের পেটি ফেটি?
মনে হয় ও মা ঢং করতে কিন্তু
তাহলে লাস্টে দেবো,
তাহলে এটা দিয়ে দিই।
আমি ঢং করছি নাকি?
কতগুলো দেখছিল, উল্টো না পুড়িয়ে গেল।
তো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, আর তুলে নিয়েছি। তারপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি আলু। আলুটা আগে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, আর তারপর দেবো বেগুন।
মা মা করছে।
তা জানি না, কুটের যেন গরম গরম হচ্ছে নাকি তাও জানি না।
কুটের কি গরম গরম
ফোন করতে গেলাম, কথা তুমি করো।
করতে হবে না ওনার কাছে ফোন। ওনার আমি বলেছিলাম যে তুই কি করে করবি কি না করবি, তুই আসে দেখে দরকার হয় আবার পরে যাবো, পরে যদি বাইসে থাকি, যদি উপরে ঘর করি তখন আবার ভালো করে করবো। রান্নার জায়গা হবে উপরে। না
না, উপরে রান্না থেকে হবে না,
না উপরে ভাড়াই দেওয়া যাবে।
ভাড়া মারা লোক জ্ঞান।
তুই কি থাকবি না কে বাড়ি? তোর তো বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠাই দেবো আমি।
তাহলে তুমি একা থাকবা?
তা আমি একা থাকবো না, কথা শোন। আমার বেগুনের তরকারি হয়ে গেছে, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। এখন বসবে সোমা, কারণ আমার এডিট আছে, এডিট করতে হবে, দুটোর মধ্যে ভিডিও ছাড়তে হবে। কি রে হাসছিস কেন? কি করিস তোরা?
তো এখানে কাজ হচ্ছে বলে আমার মেয়ে ফ্রিজটা খুলতে পারছে না। তো ফ্রিজের মধ্যে রয়েছে কিছু ফল, তারপর ওর জন্য কালকে একটা ফ্রুটি নিয়ে এসেছিলাম। তো আমাকে বলছে মা ফ্রিজটা খুলে দাও। তারপর মিস্ত্রিদের বললাম যে ফ্রিজটা একটু খুলে দেন। তো আমার এডিটটা হয়েছিল না, যার জন্য আধা রান্না করে আমাকে ছুটে আসতে হলো। বোন বললো যে আমি করছি বাকিটা, শুধু বাঁধাকপিটা প্রায় হয়েই গেছে, তো ও করছে আর আমি চলে আসলাম। ও বলেছে তুই যা, আমি রান্নাটা করে নিই, তুই গিয়ে এডিটটা কর।
তো এখানে এডিট করতে বসেছি, স্নেহা আসলো, ওর ফোনে চার্জ নেই, চার্জে বসাতে আসলো, আর ওর স্নান হয়ে গেছে।
কেন বলছো?
সকালবেলা যাই তাই খেয়েছিলাম, তাই তো।
হ্যাঁ।
এখন যেতে হবে, ভাত খেতে হবে। কি রান্না করেছি গিয়ে দেখ, উল্টো পাল্টা রান্না করেছি। সোমা চলে গেছে, সোমা অনেকক্ষণ ডেকেছে।
আমি জানি কি রান্না করেছি।
আমি স্নান করে এই যে কম্বলের নিচে বসে আছি, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে। আর এডিটটাও আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। আসছি আমি, তোরা যা।
নিচে দিকে মুখ ঘুরে বলো।
ইয়ে তেজপাতায় ভর্তি করে ঠিক
হ্যাঁ, তেজপাতায় ভর্তি করে থুইছি। কেমন হয়েছে তাই ক।
খাবো নাকি? লবণ তো দিছিলি না, আমি তো পরে দিলাম।
হ্যাঁ, তোরা আমি বলেছিলাম না লবণটা চেক করে দিস তুই, আমি তো বলে গেছিলাম তোরে। হুম হুম এই জ্যাকেটটা তো জ্যাকেটটা তো ধুলাম না।
এদি খরগোশ।
এই না বেশি নোংরা হয়ে পরা যাবে না।
তা আমি তো কালকে তাই বললাম।
তারপরে যে আমি ম্যাশিংয়ের কাছে বসে গেছি ম্যাশিং নিয়ে। তো এখানে কিছু কাজ করার আছে। তোমাদেরকে বললাম যে আমার ড্রেসগুলো এত লুজ হয়ে গেছে, ফিটিং করতে হবে সেই ড্রেসগুলো। তো আমার এই যে কাজ প্রায় হয়ে যাচ্ছে, এখন বসেছি সোমার নাইটি নিয়ে। সোমা বললো আমার নাইটিটা হাতা লাগিয়ে দে আর একটু সাইডটা মেরে দে, তো সেটাই করছি আর কি। আর এই দুটো দেখো কি করছে, এদের মানে ক্যামেরা ধরতে দিলেই এরা এরকম করে, মানে আমার ক্যামেরাটা না ধরে ওরা নিজেদের নিয়ে ব্যস্ত। সোমার নাইটিটা হাতা লাগানো হয়ে গেছে, আর নিচেটাও একটু কেটে নিয়েছি, কারণ নাইটিটা অনেক বড় ছিল। আমাদের আবার হাইটটাও সেই হাইটটা বেশি না, যার জন্য নিচে থেকেও একটু কাটতে হয়, সাইডটা তো মারতেই হয় ফিটিং করে। তো ও বলছে হ্যাঁ ঠিক আছে আমার হাতা। ও নাইটিতে হাতা লাগিয়েই পরে, ও যেটা পরে আছে সেটা আমারই নাইটি, আমি বেশিরভাগ হাতা কাটা পরি। তো ভাবলাম ওরটা যখন করে ফেললাম আর মেশিনে যখন বসেছি তাহলে আমারটাও করে ফেলি, এরপরে আর করা হবে না, একবারে করেই উঠি, বারবার মেশিনে কে বসবে।
রসুন দিয়ে
ডাল নেই, মুসুরির ডাল।
তো এখানে আমি আলু নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি, যে আলুর দম করব।
না পেলে ফ্লাইটে আসতে হবে, ও তো ওই সে আমার পাসপোর্ট আছে, তখন পাসপোর্ট না হলে ফ্লাইটে উঠতে দেয়।
হ্যাঁ,
এ হচ্ছে তোর মতো একটা বলো।
তাই আমি এত বলদ না।
এত বড় না, জানতো না, জানে না, অনেকে জানে না।
না, আমি ওটা জানতাম না।
তার সময় কি দেবো, কি ওষুধ দেবো,
কত তো দিয়ে দে তাই। গ্যাসের ওষুধ।
কয়টা দেবো?
রান্না করছি, এর মধ্যে পাশের বাড়ি থেকে জেঠিমা এসছে বাবাকে খুঁজতে। আমি বললাম বাবার তো এখনও আসার টাইম হয়নি, 9টা বাজবে তারপরে আসবে। তো ওনার একটু ওষুধ দরকার ছিল, গ্যাসের ট্যাবলেট, তো আমি ওখান থেকে দিয়ে দিলাম। আর রান্না প্রায় হয়ে এসছে, আর ভিডিওটা বেশি বড় করলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।